আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আবার আল্লাহ নিয়ে এসেছেন আরফাতের ময়দানে। এখন মসজিদের নামেরাতে আমরা আছি, বিশাল মসজিদ। এই মসজিদের কথা আমি অনেকবার বলেছি ভিডিওতে, নতুনভাবে কিছু বলার আর নাই। তবে আপনাদেরকে বরকতান আমি দেখাইতেছি। আমাদের যারা সাথে ওমরা করতে আসছেন তাদেরকে নিয়ে আমরা এখানে আসছি। আলহামদুলিল্লাহ সবাই, হ্যাঁ, করেন। অসুবিধা উজু করে দুই রাকাত সালাতুদ দোহা। যে এখানে অনেকগুলো গাড়ি আসছে, আসতেছে, এখানে সবাই আসেন এই মসজিদ দেখার জন্য, যেখানে আরফাতের ময়দানের আরফাতের খুতবা দেওয়া হয়। এই যে এখানে পানি বিক্রি করে, কবুতরের খানা বিক্রি করে। এই পানি দিয়ে এখানে উজুখানাও খোলা রাখে নাই, কারণ কোনো কিছু নেই, বছরে একদিন শুধু খোলা হয় এই মসজিদ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। বুঝছি। এখানে একটু দাম বেশি হবে, এটা 5 রিয়াল বলতেছে। আধা 5 রিয়াল বিয়ালা। তো দুইটা নেন, 2 রিয়াল দিই। একটা দিয়ে পারবেন নি? একটা দিয়ে হয়ে যাবে, কিন্তু আপনাকে উজু করতে হবে ওইভাবে আর কি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি যান। আস্তে আস্তে আমরা যেতে হবে আবার আরফাতের দিকে। জি আলহামদুলিল্লাহ। তো জাহাঙ্গীর ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কেমন লাগতেছে আমার সাথে এসে?
আরফার ময়দানে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাই, আল্লাহ চান্স মিলাইছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা বন্ধু মানুষ একসাথে আসছি সবাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে লাখ কোটি শুকরিয়া।
হ্যাঁ।
আল্লাহ তাআলা যেন আমাদের কবুল এবং মকবুল হজ।
সবাই যারা আসতে পারে নাই তারাও যেন আসতে পারেন।
হ্যাঁ, যারা আসে নাই এখনো তারা যেন আমাদের এই কাফেলায় শামিল হতে পারে এবং আসতে পারে আপনাদের সাথে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ আমাদের বন্ধু বান্ধব যারা আছে বাকি তারা যেন আসার তৌফিক দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আলহামদুলিল্লাহ, আমাদের জাহাঙ্গীর ভাই অত্যন্ত ভালো মানুষ, খুবই সহযোগিতা করে আমাদেরকে। তো আজকে আসছে, আমরা একসাথে আসছি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি সবার জন্য। জাযাকুমুল্লাহু খায়রা। এই সুযোগে আলহামদুলিল্লাহ আপনাদেরকেও আরফাতের ময়দান, আরফাতের এই সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এই সুন্দর পরিবেশ দেখার আল্লাহ তৌফিক করে দিয়েছেন। জাযাকুমুল্লাহ খায়রা। আমাদের সাথে আল্লাহ যেন আপনাদেরকেও কবুল করেন, আমাদের দোয়ার সাথে আপনাদেরকেও শরীক করতেছি। আল্লাহ মাহফিজনা মিন বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আমাদের দেশকেও যেন ভালো রাখেন, আমাদের সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন এবং ইমানের সহিত রাখেন। বারবার যেন এখানে আসতে পারেন, এই জায়গায় আসার তৌফিক দান করেন, সহজ করে দেন। আল্লাহ যেন মক্কা মদিনা দেখা আমাদের সকলের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য, খাস করে ফিলিস্তিনের মুসলমান মজলুমদের জন্য আল্লাহ যেন এদেরকে হেফাজত করেন এবং সাহায্য করেন, সহায়তা করেন। আল্লাহ যেন তাদের খাবারের ব্যবস্থা করে দেন, তাদের ঘরের ব্যবস্থা করে দেন, থাকার ব্যবস্থা করে দেন, তাদেরকে যেন আল্লাহ এই জালেমদের হাত থেকে উদ্ধার করেন, ভালো রাখেন। দোয়া করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দোয়া করতেছেন তো না, নাকি নারাজ হয়েছেন?
না, না, সবার দোয়া করতেছি, আলহামদুলিল্লাহ।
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 জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। জি, তো ঠিক আছে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আমাদের কোনো কোনো ভাই এখানে এখন নামাজ পড়তেছেন, তো দুই রাকাত সালাতুদ দোহা পড়তেছেন। তো মসজিদ বন্ধ থাকে সারা বছর, একদিন খোলা হয়। তো অনেকের আবেগ অনুভূতি ভালো লাগে এখানে দুই রাকাত নফল নামাজ পড়বে। আর এখন নফল নামাজ পড়ার টাইমও আছে, ওই হিসেবে সবাইকে আমরা অনুমতি দিই বা বলি যে দুই রাকাত নামাজ পড়েন, অসুবিধা নেই। জাযাকুমুল্লাহ খাইরান।